কেশপুরে বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত পরিযায়ী কিশোর, আশঙ্কাজনক অবস্থায় সঙ্গী। সাত সকালের বেপরোয়া গতির বলি হল এক পরিযায়ী কিশোর শ্রমিক। পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর বাজার সংলগ্ন কলেজ মোড় এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মুর্শিদাবাদ জেলার বাসিন্দা 15 বছরের আলফাজ মোল্লার। একই ঘটনায় গুরুতর জখম হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন বাবলু মোল্লা, বয়স 46 বছর। সম্পর্কে তারা প্রতিবেশী বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, মৃত ও আহত দুজনেই মুর্শিদাবাদ জেলার ছোট কাকড়ামরি গ্রামের বাসিন্দা। কাজের সন্ধানে তারা কেশপুর এলাকায় রাজমিস্ত্রির সহকারী হিসেবে কাজ করতে এসেছিলেন। বুধবার সকাল আনুমানিক 7টা বেজে 40 মিনিট নাগাদ কলেজ মোড় এলাকা থেকে রাস্তার ধার ধরে তারা হাসপাতাল মোড়ের দিকে হেঁটে যাচ্ছিলেন। সেই সময় পেছন দিক থেকে আসা একটি দ্রুতগতির চারচাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে তাদের ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শী ও সিসিটিভি ফুটেজে দেখা গেছে, রাস্তা তুলনামূলক ফাঁকা থাকায় গাড়িটির গতিবেগ ছিল অত্যন্ত বেশি। ধাক্কার তীব্রতায় দুজনেই রাস্তা থেকে প্রায় 30 ফুট দূরে ছিটকে পড়েন। দুর্ঘটনার পর কোনো রকম থামা বা সাহায্য না করেই গাড়িটি মেদিনীপুরের দিকে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করে কেশপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আলফাজ মোল্লাকে মৃত ঘোষণা করেন। বাবলু মোল্লার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তড়িঘড়ি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ভিন জেলা থেকে কাজের সন্ধানে এসে অকালেই প্রাণ হারানো কিশোরের মৃত্যু ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, সকালবেলায় রাস্তা ফাঁকা থাকার সুযোগ নিয়ে বহু গাড়ি নিয়ম ভেঙে বেপরোয়া গতিতে চলাচল করে, যার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। পুলিশ ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘাতক গাড়ির সন্ধানে তল্লাশি শুরু করেছে। একটি অজ্ঞাতনামা গাড়ির বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত চলছে বলে কেশপুর থানার পুলিশ সূত্রে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.